হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো, একটু ক্যামেরাটা নিচে করেন, ডিজিটাল প্রিন্টের সব কালার দেখেন, একদমই কালারফুল, নিউ, একদমই লেটেস্ট।
ডিজিটাল প্রিন্টের সব কালারফুল কালেকশন। ঠিক আছে, দেখেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দেবো। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এগুলো।
প্রথমে কত সুন্দর একটা প্রিন্ট দেখাই দিলাম আপু। এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটার ওড়নাটা আমি খুলে দেখাই দিচ্ছি। এটা তিনটা কালার আছে, ঠিক আছে?
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। কালার আছে এটা তিনটা।
এটা তিনটা কালার আছে, আমরা কালারগুলো খুলে দেখাই দিব, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে একটা কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ওড়নার প্রিন্টগুলো কিন্তু সেম। আরেকটা কালার আছে, এই যে এটা আছে।
এই যেখানে সবগুলো ডিজাইন আলাদা আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু বর্তমান সময়ে সব থেকে বেশি চলছে এবং খুবই জনপ্রিয় কালেকশন এগুলো।
জি, এক ফুলের প্রিন্টগুলো সব থেকে বেশি সুন্দর প্রিন্ট। দাও ওটা দাও।
অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, হিট প্রিন্ট আমাদের।
দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলো থাকতেছে হোলসেল রেট 510 পিস না, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 500।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি চার্জ 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কেউ যদি 9টাও নেন আবার ডেলিভারি চার্জ কিন্তু যোগ হবে। এই যে কত কত কালার আসছে দেখেন, এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা একটা কালার, সবুজ কালার।
এটা একটা কালার,
এই যে এদিক করে ফেলাই দিলে তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারলেন। মাত্র 500। আজকে যেটাই নেবেন অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। শপে এসেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এবং যারা দূরে আছেন ভাবছেন যে কিভাবে নিব, আপনারা অনলাইন, হ্যাঁ অনলাইন নিতে পারবেন।
আমরা হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি।
ঠিক আছে,
আপনি যদি বলেন পয়েন্ট ডেলিভারি নেবেন, পয়েন্ট ডেলিভারি। আপনি যদি বলেন হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারিতেই পাঠাবো।
আচ্ছা, যেভাবে আপনাদের সুযোগ সুবিধা হয় সেভাবে আপনারা নিতে পারবেন।
জি,
আর ভাইয়াদের এখানে কিন্তু আপনারা যা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা ওনারা খুলে দেন। জি, এই প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কতটা সুন্দর।
এগুলো যারা হেলদি সবার হবে, এগুলো পার্ট বাই পার্ট করা আছে।
ওড়নাটা দেখেন আপু একবার।
ওড়নাগুলো একদম বড়, 500 টাকার থ্রি পিসেরও যে ওড়না এত বড় হয় আসলেই কিন্তু দেখেন অবাক,
এগুলো তো দোকানে বিক্রি করলে আমরা 700-800 টাকা এমনি খুচরা সেল করতেই পারি।
বিক্রি করতে পারবেন। কিন্তু অনলাইনে কিন্তু একদম হচ্ছে পাইকারি দাম যেটা।
হোলসেল রেট 500 টাকা। যারা 10 পিস নেবেন তাদের জন্য তো আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি, আগে থেকেই বলা আছে।
জি, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, তাই না? মনে হচ্ছে একদম ফুলগুলো ধরে আছে এরকম।
হ্যাঁ
এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি, একটু সময় দিবেন আমাদেরকে।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে প্রথমে যেটা দেখাইছিলাম, বলছিলাম যে এটা একটা কালার আছে, এটা হচ্ছে ওইটার কালার, ব্ল্যাক কালার।
বাহ,
কালারটা খুবই সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। আমি এটার ওড়নাটাও খুলে দেখাই দিচ্ছি,
সবগুলো প্রিন্টই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, সবগুলো ওড়নাই কিন্তু 5 হাতের, যেটাই নেবেন সবই 5 হাতের ওড়না। ওড়নাগুলো একদম বড়, 500, মাত্র 500।
দেখেন কত সুন্দর।
ভিডিওটি শেয়ার করে দিবেন, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
জি, আর অনেকে বলেন একটা কথা আমাদের যে 150 টাকা ডেলিভারি চার্জ আগে কেন দেবো, প্রোডাক্ট তো আমরা নিব। তো আপনারা যদি চিন্তা করেন যে 150 টাকা আপনারা আমাদের দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট সেল করবো, আমাদের কাছ থেকে আপনাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, কারণ আমরা ওই ব্যবসা করি না।
জি, অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। তাছাড়া আপনি হয়তো বা নেবেন, আপনার মনে মতো অনেক আপুরা আছে যারা বলে যে নানির বাড়ি দাদির বাড়ি কাপড় অর্ডার করে এ অসুস্থ সে অসুস্থ, রাইডারকে ঘুরায়।
হ্যাঁ, এমনকি স্বামীকে পর্যন্ত মেরে ফেলে দেয়, এমন রেকর্ড আছে, স্বামীর সঙ্গে কথা হয়েছে আমার।
হ্যাঁ, সেটাও বলে ভাইয়া। দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে আমরা এখন যেটা আপনাদের ভাল লাগবে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর 3-4টা আছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এরকম রেগুলার আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চেষ্টা করবেন সবাই ভিডিওতে লাইক বেশি করে করার আর কমেন্ট করে জানাই দেওয়ার এই যে কালেকশনগুলো কেমন।
হ্যাঁ, আপনারা কেমন বা আপনারা নতুন কি টাইপের থ্রি পিস ভাইদের কাছে চাচ্ছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
লাস্ট আকর্ষণীয় কিন্তু একটা কালার দিয়ে দিচ্ছি আমি,
এই যে এটা দেখেন কত সুন্দর,
একদমই আকর্ষণীয় কালার,
দ্রুত অর্ডার করেন, শুধু যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
চোখে লাগার মতন কালার না আপু?
জি,
অন্যটাও কিন্তু সুন্দর।
দেখে চোখ উঠে গেছে। এটা হচ্ছে Mao Bhagne Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 0101784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।